এই যে আজকে আমরা অনেক আমাদের এলাকায় বৃষ্টির কারণে আমরা ভিডিও বানাইতে পারছি না। সময় থাকতে থাকতে প্রচন্ড বৃষ্টি হয় এবং কি এই বৃষ্টির ভিতরে অনেক আমরা ভিডিও করতে পারছি না। সবাই আমাদের ভিডিও, এখন আমি একটা গান বলবো, সবাই লাইভে সংযোগ এই যুক্ত হয়ে যান। কথা দিয়া যাও রে বন্ধু আসিবাই, নাই আসিলে অবাগি রে, প্রাণে মারি বাই রে বন্ধু, প্রাণে মারি বাই। আমার মন পাখি, আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? আমার মন পাখি, আমি মন পাখি, তোর সাথে আমার কথা ছিল। পাখি গেছে আমার উড়িয়া, পিঞ্জিরা রয়াছে
পড়িয়া,
ভাই বাতিজা কান্দে দেখো
পিঞ্জিরা ধরিয়া। আমার মন পাখি, আমার প্রাণ পাখি,
তোর সাথে আমার কথা ছিল। আমার মন পাখি, আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
কি?